ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন সেনাবাহিনীকে সিআরপিসি 17টি ধারায় ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেওয়া হয়েছে। এগুলো কি আপনাদের জমি জমা উদ্ধারের ক্ষেত্রে কাজে লাগবে কিনা এবং কিভাবে আপনারা প্রতিকার পেতে পারেন এবং জমি জমার কোন কোন ক্ষেত্রে সেনাবাহিনীর কাছে অভিযোগ করলে আপনার সমস্যাটা সমাধান করে দিবে, এই ভিডিওতে আমরা সেই বিষয়টাকে আপনাদের সামনে তুলে দেবো। তো প্রথম কথায় আসা যাক, সেনাবাহিনী যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল এই 17টি ধারায় 64 থেকে 141 পর্যন্ত, এগুলো কি 42 পর্যন্ত, এগুলো আমরা এখানে যদি এই আইনের ভাষায় আপনাদের সামনে ব্যাখ্যা করি আপনাদের শুনতে ভালো লাগবে না, আপনারা বুঝবেনও না, অনেকের ইন্টারেস্টও নাই, কারণ আইনের ভাষাগুলো অনেক জটিল জটিল। এজন্য সহজ করে যেখান থেকে আপনাদের উপকার হবে এবং যেসব ধারায় আপনার জমি জমার ক্ষেত্রে সহজভাবে সমাধান পাবেন একদম ডেফিনিট বাস্তবিক পক্ষে, সেই জিনিসগুলোই আমরা আপনাদের সামনে আলোচনা করব। তার আগে একটা কথা বলি যে সেনাবাহিনী যে 17টি ধারায় ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল, এটা কি আসলেই ভালো নাকি মন্দ? প্রথম কথায় আসা যাক, দেশে কোনো নির্বাচিত সরকার নাই। এখানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাত্র 20 থেকে 22 জন উপদেষ্টার পক্ষে এই দেশটা চালানো সম্ভব না। 350 এমপি মিলে দেশটা চালাতে যদি হিমশিম খেয়ে থাকে, সেখানে এই সামান্য কয়জন উপদেষ্টা কীভাবে দেশটা চালাতে পারে? সেজন্য তারা এটা ভালো মতোই বুঝেছে যে সেনাবাহিনী তাদের সাপোর্টে সরাসরি না থাকলে বা মাঠে না থাকলে তারাই দেশটা চালাতে পারবে না। দেশটা অনেক বেশি জটিল এবং যেহেতু বাঙালি কোনো মানে একক মৌলিক কোনো জাতিসত্তা না, অন্যান্য দেশের মতো মানে কুল না, এরা অনেক এমনিতেই গ্রীষ্মকালীন প্রধান দেশ, তারপর হচ্ছে এরা অনেক জাতির সংমিশ্রণে একটা দেশ। ইংরেজদের এখানে বংশ আছে, এখানে পাকিস্তানিদের বংশ আছে, অনেকেরই আছে। তো এই জন্য এখানে হচ্ছে এদেরকে ম্যানেজ করা অনেক কঠিন। এবং সেনাবাহিনী যে নেমেছে এটা কিন্তু অনেক ভয়ঙ্কর, কারণ সেনাবাহিনী ডাক্তার বুঝে না, ইঞ্জিনিয়ার বুঝে না, আইনজীবী বুঝে না, সম্মানী ব্যক্তি বুঝে না, কিচ্ছু বুঝে না। সে যদি ফল্ট পায়, তার যদি মনে হয় সে দোষ করেছে, সে সরাসরি কানে ধরে উঠে বসা করাবে, সে সরাসরি অপমান করবে, সে সরাসরি পাছায় বাড়ি দিবে। তো রাস্তাঘাটে আমরা দেখি, ওঠা বসা করি এবং হচ্ছে আপনারাও দেখেন যে সেনাবাহিনী কোনো কিছু শুনবে না, হাত দিবে নীল ডাউন করাবে, হাত দিবে মাটির মধ্যে, পা তুলে দিবে আসমানের দিকে দিয়ে পাছায় বাড়ি দিবে। তো এই ধরনের কথাবার্তা বা এই ধরনের কাজকর্ম তারা কিন্তু করে। তাদের কাছে কোনো কিচ্ছু ব্যাপার না, তারা শুধু অর্ডার ছাড়া, তারা শুধু ন্যায় অন্যায় ছাড়া কিচ্ছু বোঝে না। তারা যে কোনো কম্প্রোমাইজ করবে, তারা যে বুঝবে, তারা কোনো কিছু শুনবে, এই ব্রেন শক্তির চর্চা তারা করে না, তারা করে হচ্ছে ডাইরেক্ট অ্যাকশনে। তো এটার একটা খারাপ দিকও আছে, বললাম যে সম্মানী লোকের সম্মান যে কোনো সময় নষ্ট হয়ে যাবে। আর ভালো দিক হচ্ছে আপনার সরাসরি জমি জমার ক্ষেত্রে যেসব লোক অত্যাচারী আপনাদেরকে ডিস্টার্ব করে, সেই সব লোককে আপনি এখানে শিক্ষা দিতে পারবেন। এবং এখনও হচ্ছে কিন্তু এই 1-2 মাসে অনেকগুলো ঘটনা ঘটে গেল যে জমি জমার ক্ষেত্রে হুট করে একজন লোক দখল করতেছে, হুট করে একজন লোক আপনাকে শান্তি ভঙ্গ করতেছে, হুট করে একজন লোক এসে আপনার জমির ভাগ দিচ্ছে না, আপনার জমি আটকায় রেখেছে, দলিল আটকায় রেখেছে। এগুলো কিন্তু আপনি সরাসরি সমাধান পাবেন। এগুলো আপনি সরাসরি ঢুকলে তাদের কাছে আবেদন করার সাথে সাথেই তারা আপনাকে হচ্ছে সলিউশনটা দিয়ে দেবে, আপনি ওখানে গিয়ে পেয়ে যাবেন। এখন বলা যাক যে আমরা আসলে একদম ভিতর থেকে বলি যে এই 17টি ধারায় কোথায় কোথায় থেকে আপনি পাবেন। তো কিছু আছে যেখান থেকে আপনি সরাসরি জমি জমার ক্ষেত্রে সমাধানটা পেয়ে যাবেন। তার মধ্যে অন্যতম ধারা হচ্ছে আপনার 64 ধারা, সেখানে সেনাবাহিনী সামনে কোনো অপরাধ সংঘটিত হলে সে সরাসরি গ্রেপ্তার করার ক্ষমতা রাখে। এটা কি ধরনের অপরাধ? আপনি যখন এখানে যখন সেনাবাহিনী রাস্তাঘাটে টহল দিচ্ছে, আপনি সেখানে অভিযোগ দিতে পারেন, বা এদের ক্যাম্পাসে আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। এটা তার সামনে সে যদি দেখে যে কোনো ব্যক্তি একজন ব্যক্তির প্রাচীর ঠেলতেছে, তার বাউন্ডারি ঠেলতেছে, যে জমি জমা তার নিজের এখতিয়ার থেকে অন্য এখতিয়ারে চলে যাচ্ছে, আপনি তাকে যদি অভিযোগ দেন, সে যদি যায়, সে সরাসরি তাকে গ্রেপ্তার করতে পারে। তারপর যদি দেখা যায় যে আপনার হচ্ছে সে আপনার কাগজপত্র জোর করে আটকায় রাখছে, সেনাবাহিনীকে আপনি নিয়ে আসলেন, সেনাবাহিনী কিন্তু এখন ঘর বাড়িতেও চলে যাচ্ছে, আপনি ডাকলে চলে যাবে। তো সেখানে তাকে বুঝে যদি আনতে পারেন, যদি দেখে যে আপনার দলিলগুলো সে অন্য কেউ আটকে রাখছে, আপনার চাচা বা ভাতিজা, আপনার হচ্ছে ভাই বা কেউ আটকে রাখছে, আপনি সেনাবাহিনীর কাছে হেল্প চাবেন, সেনাবাহিনী এটা আপনাকে তাকে গ্রেপ্তার করবে এবং আপনাকে কাগজপত্র আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে। ওই যে বললাম যে সেনাবাহিনী কোনো কিছু বুঝে না, সেনাবাহিনী বুঝে হচ্ছে একদম অপমান, আপনাকে একদম কানে ধরে উঠবস করায় ফেলবে, আপনাকে একদম গায়ে হাত তুলে ফেলবে। এজন্য সাবধান, কারো কাছে এই ধরনের জমি জমার কাগজপত্র কেউ যদি অযাচিতভাবে আটকে রাখেন, এগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করেন। বর্তমান পিরিয়ডটা খুব খারাপ, যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার আসে নাই, যতদিন পর্যন্ত কম্প্রোমাইজেবল কথাবার্তা বলার সুযোগ নেই, ততদিন পর্যন্ত এটার কোর্টে যাওয়ারও এখতিয়ার মানে ইয়া নেই, সময় নেই। কোর্টে যে যাবে একটা বিষয় নিয়ে, তার আগেই ম্যাজিস্ট্রেট সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে, সে চাইলেই রাস্তাঘাটে মাঠে ঘাটে এসব বিচার করতে পারে। তারপর আসে 65 ধারা সিআরপিসির ফৌজদারি কার্যবিধির, যে বিচারের জন্য গ্রহণের পর তিনি গ্রেপ্তার করতে পারেন। আপনি কাউকে সেনাবাহিনীর যে কমিশন প্রাপ্ত কর্মকর্তারা আছে, সেনাবাহিনীর সোলজাররা না, কমিশন প্রাপ্ত কর্মকর্তা, তাকেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। তিনি তার কাছে একটা বিষয় বিচার দিলেন, তিনি বিচারের জন্য গ্রহণ করলে তিনি কথাবার্তা বলতেছেন এবং দেখলেন যে এই ব্যক্তির ত্রুটি আছে, তিনি এনার জমি জোর করে দখল করে ফেলছে, তিনি এনার জমি দলিল দিচ্ছে না, তিনি এনার রেকর্ড আটকায় ফেলছে, তিনি কোনো একটা বাউন্ডারি ঠেলে ফেলছে, তার কোনো জমি আপনার জমি কেটে ফেলছে, কোনো একটা জমি সংক্রান্ত যে কোনো অপরাধের জন্য আপনি তাকে বিচার দিলেন এবং তিনি বিচারে বসলেন। এবং বিচার গ্রহণের পর সেনাবাহিনী যদি দেখে যে এখানে ওই ব্যক্তির ত্রুটি আছে, সে আবার গ্রেপ্তার করতে পারে। গ্রেপ্তার করে সে তো কোর্টে চালান দিবে, থানায় চালান দিবে, কিছু একটা করতে পারে, তার কাছে তো রাখার এরকম কোনো জায়গা নেই, তাকে হাজতেই দিতে হবে, তবে তিনি গ্রেপ্তার করতে পারেন। তারপর 107 ধারায় বলা আছে শান্তিভঙ্গের ঘটনা ঘটলে সেনাবাহিনী যে কোনো ব্যবস্থা নিতে পারেন। শান্তিভঙ্গ কি? খুব ভালো মতো সবাই মিলে আছেন, এক জায়গায় বসবাস করতেছেন, আপনি এক ভাইকে বের করে দিচ্ছেন বাসা থেকে, আপনি এক বোনকে আপনি বাসায় ঢুকতে দিচ্ছেন না, তার ভাগ দিচ্ছেন না, আপনি দেখা যায় হচ্ছে আর এক ভাইয়ের জমি জোর করে বেচার ট্রাই করতেছেন। তো একটু আগে বললাম যে কথা, যে এই যতদিন পর্যন্ত সেনাবাহিনী আছে ততদিন পর্যন্ত আপনাকে মেপে মেপে গুনে গুনে পা ফেলতে হবে। কোনো রকম কোনো পদস্খলন ঘটলে আপনাকে সোজা মানে যে জায়গা জমি তো ছেড়ে দিতেই হবে, তার সাথে সাথে অপমান তো ফ্রি। এজন্য যারা সম্মানী ব্যক্তি আছেন, সম্মান অসম্মানিত হওয়াকে ভয় করেন, তারা এগুলোতে না গিয়ে সরাসরি তাকে জমি ছেড়ে দেওয়ার, দলিল ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন। আপনার বোন যদি আপনার মনে করেন হচ্ছে জমি পেয়ে থাকে, আপনার কোনো কিছু, আমাদের কাছে তো সবসময় কনসালটেশনের জন্য ফোন দেয়, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে মেসেজ দিবেন, আমরাও আপনাদেরকে কনসালটেশন দেবো হোয়াটসঅ্যাপে।
তো এখানে এই বিষয়গুলো আছে যে অনেক ভদ্রমহিলা বলেন যে আমার বাবা মারা গেছে 20 বছর, ভাইরা আমাকে ঢুকতে দিচ্ছে না, আমার বোনরা আমাকে ঢুকতে দিচ্ছে না, বা ভাতিজারা আমাকে ঢুকতে দিচ্ছে, আমার বাড়ির অংশ দিচ্ছে না, আমি কি বাড়ির অংশ পাবো না? আমার মায়ের অনেকগুলো গহনা ছিল, মায়ের অংশ কি পাবো না? আপনি পাবেন। এজন্য আপনার কাজ হচ্ছে যে সেনাবাহিনীর কাছে যাওয়া। এই সময়ে আপনি সেনাবাহিনীর কাছে গেলে এরকম কোনো শান্তিভঙ্গ ঘটাইলে, আপনার হুট করে একটা ভালো জায়গা থেকে একটা খারাপ অবস্থার দিকে, বিশৃঙ্খল অবস্থার দিকে কেউ সৃষ্টি করলে আপনি কিন্তু এখানে তার কাছে যেতে পারেন। তারপর তল্লাশি করতে পারার কথা 100 ধারায়, এই সিআরপিসির 100 ধারায় বলা আছে যে তল্লাশি করতে পারবে কোনো মানুষকে। আপনি বললেন যে ওই ব্যক্তিটা আমাকে হচ্ছে হুমকি দিচ্ছে জমি জমার ক্ষেত্রে, আমাকে মারতেছে, ওনার কাছে ছোড়া আছে, ওনার কাছে হচ্ছে পিস্তল আছে, ওনার কাছে কোনো কিছু হচ্ছে, উনি যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো লোককে তল্লাশি করতে পারবেন। তল্লাশি করে যদি কাগজ মানে কোনো রকম কোনো খারাপ কিছু পান, কোনো অস্ত্র পান, কোনো নাশকতামূলক জিনিস পান, কোনো বাড়ি ভাঙ্গার কোনো জিনিসপত্র পান, কোনো অ্যাসিড দ্রব্য পান, কোনো খারাপ জীবন ধ্বংসকারী বিনাশকারী বাড়ি ধ্বংসকারী বিনাশকারী কোনো জিনিস পান, তিনি সঙ্গে সঙ্গে কিন্তু ওনাকে বিচারের আওতায় নিয়ে আসবেন, গ্রেপ্তার করতে পারেন। আবার এই 105 ধারায় আবার বলা আছে, এটাও এই ক্ষমতা সেনাবাহিনীকে দেওয়া হয়েছে, কোনো জায়গা তল্লাশি করতে পারেন। যে কোনো জায়গা সম্বন্ধে আপনি যদি বলেন যে ওনার কাছে এই জমিটা ছিল, উনি আমাকে দিচ্ছে না, আমার এই যে জমি, তখন হচ্ছে কাগজপত্র কাছে ওনার বাড়ির ভিতর সিন্দুকের ভিতর, তখন আপনি তার বাসার ভিতর সিন্দুকও তাকে দেখাইতে পারবেন। এই ক্ষমতা সেনাবাহিনীকে দেওয়া আছে। যে কোনো জায়গার ভিতরে কোনো রকম কোনো কাগজপত্র কোনো কিছু কেউ আটকায় টাটকায় রাখলে, আপনাকে কোনো বাড়ি ভাঙ্গার কোনো জিনিসপত্র কোনো লুকায় রাখলে, যা মানুষকে তল্লাশি করতে পারবে, তার সাথে সাথে ঘর বাড়ি তল্লাশি করতে পারবে, জায়গা তল্লাশি করতে, যে কোনো জায়গা আপনি বলেন যে এই জমিটা আমার হচ্ছে এখানে সে একটা জিনিস পুঁতে রাখছে খারাপ কিছু, আপনি সেটা তল্লাশি করাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে 110 ধারায় কি বলা আছে? বলা আছে বলপূর্বক সম্মতি আদায় করতে চাইছে, মানে আপনাকে দিয়ে, আপনার বাবা মাকে দিয়ে, আপনি হলেন এক ভাই নিষ্পেষিত, আপনার বাবা মাকে আর এক ভাই হচ্ছে বলপূর্বক সম্মতি আদায় করতেছে যে তাকে তার এই জমিটা তাকে লিখে দিতে হবে, সে দিতে চাচ্ছে না, কিন্তু বাবা মার কাছ থেকে আপনার বড় ভাই লিখে নিচ্ছে বা বোন লিখে নিচ্ছে, তখন আপনি তাকে হচ্ছে সেনাবাহিনীকে ডেকে নিয়ে আসবেন। তিনি বলবেন যে আপনি তো বলপূর্বক জোরপূর্বক সম্মতি আদায় করতেছেন, আপনি একটা জমি ধরেন তিন ভাই মিলে বা আপনারা তিনজন যৌথ মালিক মিলে একটা জমির মালিক, তো আপনি দুইজন বিক্রি করতেছে, আপনি বিক্রি করতে চাচ্ছেন, আপনাকে জোরপূর্বক বলতেছে না আমাদের সাথে বেচতে হবে, নাহলে তুমি জমির ভাগা পাবে না, টাকা নিলেও বেচতে হবে, না নিলেও বেচতে হবে, আপনাকে জোরপূর্বক সম্মতি আদায় করতেছে। বউকে জোরপূর্বক স্বামী বলতেছে তোমাকে এই জমিটা বিক্রি করে আমাকে টাকা দিতে হবে। এই ধরনের ঘটনা ঘটলেও আপনি সেনাবাহিনীর কাছে যেতে পারেন যে হচ্ছে আমার স্বামী আমাকে জোরপূর্বক মানে বল প্রয়োগ করতেছে। আপনার ভাই বল প্রয়োগ করলে বলবেন, আপনার বোন বল প্রয়োগ করলে বলবেন, আপনার ভাতিজা বল প্রয়োগ করলে বলবেন, আপনার জ্যাঠা বল প্রয়োগ করলে বলবেন। যে কোনো ধরনের বল প্রয়োগের আপনি সম্মুখীন হলে আপনি সেনাবাহিনীর কাছে যাবেন, বিচার দিবেন, একটা রেমেডি পাবেন বলে আশা রাখি। এই বিষয়ে আমরা যতগুলো বিষয় আছে সেনাবাহিনীর জমি জমার ক্ষেত্রে এগুলো বললাম। আরও যদি লাগে কমেন্ট করে জানাবেন যে কোন কোন বিষয়ে আপনারা ভিডিও চান, সেনাবাহিনীর কাছে আর কী কীভাবে আপনারা হেল্প চাইতে পারেন, তো আমরা সেগুলো বিষয় নিয়ে আপনার ডেফিনেটলি বলে দেবো কোথায় কোথায় গেলে কী কী হেল্প পাবেন। আর আমাদের কাছেও কনসালটেশন নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।